ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টি বলয়, কতটা ভয়ঙ্কর হবে ঘূর্ণিঝড় দেখে নিন।
আবহাওয়া অধিদপ্তরের ঘোষণা অনুযায়ী ৩০ মে উপকূলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় শক্তি। ফলে আতঙ্কে দিন গুনছে খুলনা, সাতক্ষীরা সহ উপকূলীয় মানুষজন। আবহাওয়া অধিদপ্তরের এক পূর্বাভাসে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ঘূর্ণিঝড়টি বাংলাদেশের দিকে এগিয়ে আসলে উপকূলীয় এলাকায় ঝোড়ো হাওয়া, ভারী বৃষ্টি এবং জলোচ্ছ্বাসের আশঙ্কা রয়েছে। এতে মানুষের জীবন ও সম্পদের ক্ষতির ঝুঁকি বাড়বে। তাই স্থানীয় প্রশাসন এবং দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ আগাম প্রস্তুতি নিচ্ছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড় শক্তি নিয়ে এখনও কোনো চূড়ান্ত সতর্কতা জারি হয়নি, তবে পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হয়েছে। সময়মতো প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে। বিশেষজ্ঞরা বলছেন, উপকূলীয় এলাকার মানুষদের এখন থেকেই সতর্ক থাকতে হবে। বিশেষ করে মাছ ধরার ট্রলার ও নৌকাগুলোকে নিরাপদ স্থানে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া ঘূর্ণিঝড় আঘাত হানার আশঙ্কায় যে কোনো সময় আশ্রয়কেন্দ্রে যাওয়ার মানসিকভাবে প্রস্তুতি থাকার কথা বলা হয়েছে। বিডব্লিউওটি আরও বলছে, মে মাসের তৃতীয় সপ্তাহে গভীর সাগরে চলাচলের ক্ষেত্রে বাড়তি সতর্কতা প্রয়োজন। তারা পরামর্শ দিয়েছে, এই সময়ে আবহাওয়ার আপডেট নিয়মিত অনুসরণ করতে হবে এবং প্রয়োজন হলে আবহাওয়া অফিসের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখতে হবে। এদিকে বঙ্গোপসাগরে লঘুচাপ সৃষ্টির শঙ্কার পাশাপাশি বাংলাদেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী মৌসুমি বৃষ্টি বলয় ঝুমুল। এ বিষয়ে সতর্কতা জারি করেছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। সংস্থাটি জানিয়েছে, ২৮ মে থেকে দেশের উপর সক্রিয় হতে পারে ঝুমুল বৃষ্টি বলয়, যার প্রভাব ৩ জুন পর্যন্ত বিস্তৃত থাকতে পারে। এটি একটি পূর্ণাঙ্গ মৌসুমি বৃষ্টি বলয়, যা দেশের প্রায় সব অঞ্চলে গুরুত্বপূর্ণ বৃষ্টিপাত ঘটাতে পারে। বিশেষত রংপুর, খুলনা, সিলেট, চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগে ঝুমুলের প্রভাব সবচেয়ে বেশি পড়তে পারে। এছাড়াও রাজধানী ঢাকা সহ বরিশাল ও রাজশাহী বিভাগেও উল্লেখযোগ্য বৃষ্টিপাত ও ঝোড়ো হাওয়া হতে পারে। হাসান সাব্বির, ভোরের কাগজ।
খবরটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।